একটা সময় ছিল যখন ব্রাজিলিয়ান ফুটবল মানে ছিল মাঠ জুড়ে একরাশ জাদু, ছন্দ আর বুনো উল্লাস। এখন সেই ব্রাজিল মানে সমর্থকদের কাছে হতাশা। অথচ প্রতিভার অভাব এখনো দেখেনি ব্রাজিল, কিন্তু তারপরেও এত অধঃপতনের কারণ ব্রাজিলিয়ান খেলোয়াড়দের বিশৃঙ্খল জীবন। এদের বেশিরভাগের গল্প একই রকম, খুবই দরিদ্র পরিবার থেকে কষ্ট করে বেড়ে ওঠে, এরপর ফুটবলে চমক দেখিয়ে শুরু হয় নতুন জীবন। কিন্তু খ্যাতি আর টাকা হবার পরেই শুরু হয় বিশৃঙ্খল জীবন। বিলাসিতা আর নারীদের পেছনে ছুটে ধ্বংস হয়েছে অনেক ব্রাজিলিয়ান সম্ভাবনা। উদাহরণ হিসেবে এনরিকের কথায় বলা যায়, মাত্র সতেরো বছর বয়সেই পুরো বিশ্বকে চমকে দিয়ে সুযোগ পেয়েছে রিয়াল মাদ্রিদে। কিন্তু এখন ফুটবলের চেয়ে তার ব্যক্তিগত জীবন বেশি আলোচনায়। এখনও রিয়াল মাদ্রিদের শুরুর একাদশে জায়গা পায় না, কিন্তু নারীর পেছনে সে সফল। বয়স আঠারো হবার আগেই জড়িয়েছে নিজের চেয়ে পাঁচ বছরের বড় এক মডেলের সাথে। ইতিমধ্যেই সেই মডেলকে বিয়েও করেছে, অথচ তার এখন ক্যারিয়ার গড়ার সময়। যেই প্রতিভা নিয়ে রিয়ালে সে যোগ দিয়েছে তার সুবিচার করার মতো কিছুই এখনো দেখাতে পারেনি। কিছুদিন আগেও আনচেলত্তি তার সম্পর্কে কড়া কথা বলেছেন মিডিয়ার সামনে। এরকম ঘটনা ব্রাজিলিয়ানদের ক্ষেত্রে এই একটাই নয়, আরও অনেক দেখা গেছে। ব্রাজিলিয়ান ফুটবলারদের সবচেয়ে বড় প্রতিপক্ষ কোনো দল নয়, বরং মাঠের বাইরের জীবন, বিলাসিতা, নারীদের প্রতি দুর্বলতা আর পার্টির প্রতি আসক্ত, এই সব কিছুই অনেক ব্রিলিয়ান্ট ক্যারিয়ারকে ধ্বংস করে দিয়েছে। রোনালদিনহোর কথাই বলা যায়, ফুটবল বিশ্বে তার মতো প্রতিভা আর কখনোই আসেনি, যিনি বল পায়ে মাঠে ম্যাজিক করতেন আর ড্রিবল কিংবা পাসিং ছিল অবিশ্বাস্য সুন্দর। কিন্তু রোনালদিনহোর জীবন ছিল বিতর্কে ভরা। মাঠে যতটা রাজকীয় ছিলেন, মাঠের বাইরে ঠিক ততটা উচ্ছৃঙ্খল। রাতে পার্টি করে সকালে অনুশীলনে যাওয়া, নিষেধাজ্ঞা অমান্য করা, এরকম ঘটনা অনেকবার ঘটিয়েছেন তিনি। সবকিছু মিলে তার ক্যারিয়ার দ্রুত শেষ হয়ে গেছে, যদিও বয়স হিসেবে তার হাতে অনেক সময় ছিল, যে প্রতিভা দিয়ে আরও পাঁচ বছর বিশ্ব ফুটবলে রাজত্ব করতে পারতেন। রোনালদিনহো সেটা নষ্ট করেছেন নিজের ব্যক্তিগত সিদ্ধান্তে। ব্রাজিলের আরেক তারকা রবিনহোর কাহিনী আরও অন্ধকার। নতুন পেলে নামে যে ছেলেটাকে তুলে ধরা হয়েছিল, তিনি ক্যারিয়ারের এক পর্যায়ে এসে শুধুই বিতর্ক তৈরি করেছেন। প্রেমিকার মামলায় দোষী সাব্যস্ত হয়ে আজকের দিনে তিনি একজন বিতর্কিত চরিত্র। মাঠে তার পারফরম্যান্স এখন ভুলে গিয়েছে সবাই, মনে রেখেছে তার অপরাধের ছাপ। এভাবে নেইমারের কথাও বলা যায়, যদিও এখনও তিনি খেলে যাচ্ছেন, কিন্তু তার পুরো ক্যারিয়ারটাই প্রশ্নবিদ্ধ হয়ে আছে বিভিন্ন কর্মকাণ্ড দিয়ে। ইচ্ছে মতো ছুটি নেওয়া, ইনজুরিকে ঘিরে নাটক, বিলাসবহুল জীবনযাপন, সব মিলিয়ে মনে হয় নেইমার কখনোই তার পূর্ণ সম্ভাবনাকে বাস্তবে রূপ দিতে পারেননি। আজকের নেইমার এক বিশাল নাম, কিন্তু তার যে প্রতিভা ছিল সেটার অর্ধেকও ব্যবহার করতে পারেননি। ব্রাজিলের এখন উচিত ফুটবলারদের নিয়ন্ত্রণ করা, না হলে শুধু প্রতিভা দিয়ে কখনো হেক্সা মিশন জয় করা যাবে না। কারণ প্রতিভা জন্ম নেয় অলি গলিতে, কিন্তু ক্যারিয়ার গড়ে ওঠে নিয়ন্ত্রণ, শৃঙ্খলা আর পরিশ্রমে। মাঠের ভেতর গোল খেলেও ম্যাচ জেতা যায়, কিন্তু মাঠের বাইরে ভুল করলে পুরো জীবন হেরে যেতে পারে। ব্রাজিলের ফুটবলে এরকম উদাহরণ অসংখ্য আছে।